বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। হাইটেক কম্পিউটার লার্নিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে নতুন একটি ক্লাসের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব হোম রিবন বারের প্যারাগ্রাফ অপশনের কাজ। গত ক্লাসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ক্লিপবোর্ড এবং ফন্টের কাজ। আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব হোম রিবন বারের প্যারাগ্রাফের কাজ। তো চলো আর দেরি না করে আমরা এক নজরে দেখে আসি প্যারাগ্রাফ অপশনে কি কি অপশনের কাজ রয়েছে, প্যারাগ্রাফের ভিতরে কি কি অপশনের কাজ রয়েছে। তো আমরা প্রথমেই প্যারাগ্রাফের প্রথমেই পাচ্ছি টেক্সট অ্যালাইনমেন্ট। আমরা প্যারাগ্রাফের প্রথম অপশনে যে কাজটা রয়েছে সেটা হলো টেক্সট অ্যালাইনমেন্ট। টেক্সট অ্যালাইনমেন্ট মূলত চার ধরনের হয়ে থাকে বা চার প্রকারের হয়ে থাকে। ফার্স্ট টাইম হচ্ছে লেফট, লেফট অ্যালাইনমেন্ট, অর্থাৎ অ্যালাইনমেন্ট লেফট। আমরা যখন এমএস ওয়ার্ডে কোনো কিছু কাজ করি, এমএস ওয়ার্ডে যখন কাজ করি বা লেখা শুরু, লেখা টাইপ করতে শুরু করি, তখন আমাদের লেখা বাম দিক থেকে শুরু করে ডান প্রান্তে অগ্রসর হয়, অর্থাৎ বাম দিক থেকে শুরু লেখা শুরু করলে ডান দিকে সামনের দিকে অগ্রসর হয়। তারপর আমাদের আছে right, right alignment, right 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 অপশনের কাজ হলো আমরা চাইলে একটা পেজের বা ডকুমেন্টের ডান দিক থেকে এই যে এই যে ডান দিক থেকে লেখা শুরু করলে এটা বাম দিকে এসে সমাপ্ত হবে। তারপর আমাদের আছে সেন্টার পজিশনের কাজ, সেন্টার সেন্টার অপশনের কাজ। সেন্টার বলতে কি এই যে প্যারাগ্রাফ হলো আমার সেন্টার পজিশনে, আমরা কোনো পেজের বা মধ্যখান থেকে লেখা শুরু করলে আমাদের লেখাটা সমান দুইটা ভাগে বিভক্ত হয়ে বাম দিকে কিছু অগ্রসর হবে এবং ডান দিকে কিছু অগ্রসর হবে, অর্থাৎ লেখা মধ্যখান থেকে আমরা লেখা শুরু করলে। তারপরে আমাদের আছে জাস্টিফাইয়ের কাজ। জাস্টিফাই বলতে কি, আমাদের এই যে এদিকে লেফটে, অর্থাৎ এই যে লেফটে সব দিক দিয়ে কি আছে, সমান আছে, একদম সমান স্ট্রেইট, আর ডান দিকে আমাদের মতন লাইনগুলো এলোমেলো থাকে। জাস্টিফাইয়ের কাজ হলো কি, এই ডান দিকের লাইনগুলারে সমানভাবে সমান দূরত্বে সেট করে দেওয়া। তারপর আমাদের কি আছে, বোল্টস। বোল্টস বলতে কি, এই যে আমি বোল্টসের পাশে একটা বৃত্ত চিহ্ন ব্যবহার করছি। আমরা অনেক সময় বিভিন্ন ওয়ার্ডের বা সেন্টেন্স বা লাইনের বাম দিক দিয়ে কি বসাই, এই যে বৃত্ত বা টিক চিহ্ন বা বিভিন্ন ধরনের সিম্বল বসাইয়ে থাকি। তো এগুলো মূলত আমরা বোল্টস অপশন থেকে বসাই। তারপর আছে নাম্বারিং। নাম্বারিং বলতে কি, এই যে প্রত্যেকটা লাইনের বা ওয়ার্ডের বাম দিকে আমরা অনেক সময় নাম্বার বসাই, ওয়ান টু থ্রি ফোর বা রোমান সংখ্যা বসাই বা এ বি সি ডি alphabet বর্ণ বসাই থাকি। তো এগুলো মূলত নাম্বারিং অপশনের মধ্যে হ্যাঁ থেকে আমরা বসাইয়া থাকি। তারপরে আছে আমাদের লাইন স্পেসিং। লাইন স্পেসিংয়ের কাজ কি, এই যে আমাদের এখানে তিনটা ওয়ার্ড পরপর, প্রথম ওয়ার্ড, দ্বিতীয় ওয়ার্ড, তৃতীয় ওয়ার্ড, তিনটা ওয়ার্ডের মধ্যে মতন মধ্যে ফাঁকা অংশ আছে, যেগুলোর বলা হয় লাইন স্পেসিং। দুইটা লাইনের মধ্যে ফাঁকা কমানো বা বাড়ানো কে লাইন স্পেসিং এর অপশন থেকে আমরা করে থাকি। তারপরে আমাদের আছে শেডিং। শেডিং বলতে কি, লাইন অর্থাৎ লাইনের ফিল কালার করা, অর্থাৎ এই যে বোল্ডস লেখাটা দেখছো, এই লেখার পিছনটা কালার করা, এ টু জেড পুরো লাইনটে লাইনের ফিল কালার করা হলো শেডিং এর কাজ। তারপর আছে বটম বর্ডার। বটম বর্ডারের কাজ কি, আমরা অনেক সময় টেবিল ব্যবহার করে থাকি, এমএস ওয়ার্ডের টেবিল বানাই। বটমের কাজ কি, বটম বর্ডারের কাজ কি, আমাদের টেবিলের চতুর্দিক দিয়ে একটা বর্ডার থাকে, আমরা চাইলে উপরে বর্ডারটা আমরা মাইনাস করে দিতে পারি, হাইড করে দিতে পারি, যে আমার প্রিন্টের সময় উপরে বর্ডারটা না আসে, বাম দিকের বর্ডারটা না আসে, ডান দিকের বর্ডারটা না আসে। এই বর্ডারগুলোরে কীভাবে হাইড করতে হয় বা উড্র করতে হয় যাতে প্রিন্টের পরে না আসে বর্ডারগুলো, তো এইগুলা কাজ করে থাকি আমরা বটম বর্ডার থেকে। এখন আমি প্র্যাকটিক্যালে তোমাদের দেখানোর চেষ্টা করব, আমরা প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করি। এই যে আমরা নেম নেম এমডি মেহেদী বিল্লাহ আমরা লেখাটা লিখছি কোন পজিশনে, লেফট পজিশনে, অর্থাৎ বাম দিকে। আর এখানে যে দেখো এই যে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের মধ্যে এই যে এই অপশনগুলোর বলা হয় অ্যালাইজমেন্ট। এই যে অ্যালাইজমেন্ট, অ্যালাইজমেন্ট লেফট, আমার লেখাটা আছে কোন দিকে, বাম দিকে। অ্যালাইজমেন্ট সেন্টার, আমি এখন লেখাটা মধ্যেখানে নিব, সেন্টার পজিশন নিব। এই জন্য আমি কি করলাম, লেখাটা সিলেক্ট করলাম, সেন্টার পজিশন সিলেক্ট করলাম। এই যে দেখো এমডি মেহেদী বিল্লাহ লেখাটা মধ্যে পেজের মধ্যে চলে আসলো। আমি চাইলে এই যে অ্যালাইজমেন্ট থেকে রাইট সিলেকশন করতে পারি। রাইট সিলেকশন করলে আমাদের লেখাটা কি যাচ্ছে, অর্থাৎ বাম দিকে, অর্থাৎ ডান দিকে চলে গেল, বাম দিক থেকে ডান দিকে লেখাটা চলে গেল। তাই আমরা অনেক সময় কোনো সময় অ্যাপ্লিকেশন লিখলে এই যে ডান কর্নারে তারিখ বসাতে হয় বা বিভিন্ন সিম্বল বসাতে হয়। তো আমরা কিভাবে এই কাজটা করবো, এই যে অ্যালাইজমেন্টের মাধ্যমে রাইট, আমরা এই যে এখন লেফট আছে, আমরা চাইলে রাইটে লেখাটা বসাতে পারবো, আবার চাইলে সেন্টার পজিশনও লেখা বসাতে পারবো, আবার লেফট পজিশনও আমরা বসাতে পারবো। তারপর আমাদের আছে বোল্ডস। বোল্ডসের মধ্যে আমরা দেখি এই যে বিভিন্ন ধরনের প্রতীক আছে। আমরা চাইলে এই যে সবগুলা লেখা আমরা কি করলাম, মার্ক করলাম, সিলেক্ট করলাম, করে আমি এখানে বোর্ডস, বিভিন্ন ধরনের বোর্ডস আমরা এখান থেকে ব্যবহার করতে পারি। প্রতীক, বোর্ডস বলতে কি বিভিন্ন ধরনের প্রতীক, অর্থাৎ প্রত্যেকটা লাইনের বা সেন্টেন্সের বাম দিক দিয়ে আমরা বিভিন্ন প্রতীক বসাইছি। এই যে দেখছো প্রতীক। এখন আমি চাইলে এই প্রতীকগুলো, এই যে প্রতীকগুলা, আমি প্রতীকগুলো আমার প্রয়োজন নাই, তখন আমি সবগুলা সেন্টেন্স বা লাইন সিলেক্ট করলাম, তারপরে নান অপশন থেকে নান, এই যে বোল্ডস অপশন থেকে নান অপশনে ক্লিক করে দেব। এখন আমার প্রয়োজন কি, আমার এখন প্রয়োজন আমি কি করব, নাম্বার বসাবো। প্রত্যেকটা লাইনের বাম দিকে আমরা নাম্বার বসাবো। এই জন্য আবার আমি সমস্ত লাইন বা সেন্টেন্সগুলো আমি সিলেক্ট করলাম। তারপরে যে নাম্বারিং অপশন থেকে আমরা রোমান সংখ্যা দিতে পারি, ওয়ান টু থ্রি সংখ্যা মানে এই বর্ণগুলো দিতে পারি, নাম্বারগুলো দিতে পারি। তারপরে A B C D alphabet বর্ণগুলো আমরা দিতে পারি। যে কোনো একটা সেট করলাম, আমি নাম্বারই দিলাম। এখন দেখো এই যে আমি প্রত্যেকটা লাইনের সিরিয়াল দিতে পারি, অটো সিরিয়াল যেটা বলা হয়। আমরা সাধারণত এই যে এই সাতের পরে আট অটোমেটিক এসে পড়বো, আমরা নাম্বারিং দিলে অটোমেটিক নাম্বার এসে পড়বো। এখন আমি ইন্টার দেখার নিচে নামবো, যত লিখবো তখন আমার সিরিয়ালগুলা বাকিগুলা কম্পিউটারে হ্যাঁ দিয়ে দিবে। তো আমার প্রয়োজন নাই নাম্বারিংয়ের, আমি আবার সবগুলা সেন্টেন্স সিলেক্ট করলাম। তারপরে আমরা এখান থেকে নান অপশন সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে প্যারাগ্রাফ অপশন থেকে লাইন স্পেসিং এর কাজ আছে। লাইন স্পেসিং বলতে কি এই যে নেম এবং ফাদার দুইটা হ্যাঁ সেন্টেন্সের মধ্যে আমরা ফাঁকা ফাঁকা চাইলে আমরা বড় করতে পারি। আমি সবগুলা সেন্টেন্স সিলেক্ট করলাম সাপোজ। তারপরে এখান থেকে লাইন স্পেসিং অপশন থেকে আমরা দেখো এখানে দেওয়া আছে, আমরা ওয়ান পয়েন্ট জিরো দিলে আমরা লেখাগুলো একটু চাপে উপর দিকে চাইপে যাবো, আর ওয়ান পয়েন্ট ফাইভ দিলে আমরা নিচের দিকে অগ্রসর হয়ে আমরা স্পেসিংয়ের দূরত্বটা বা ভিতরের যে দুইটা লাইনের যে মধ্যের যে অংশটা দূরত্বটা একটু বড় হবে, ফাঁকাটা একটু বেশি হবে। আমরা চাইলে থ্রি পয়েন্ট জিরো দিতে পারি। এই যে থ্রি পয়েন্ট দিলে দেখো অনেক বিশাল বিশাল দুইটা লাইনের মধ্যে ফাঁকা তৈরি হইলো। আমার এত বিশাল ফাঁকার প্রয়োজন নাই, আমরা অনেক সময় পড়তে পারে। আবার চাইলে আমরা এখান থেকে ওয়ান পয়েন্ট জিরো দিতে পারি। আমার সবগুলা লেখা সেন্টেন্স আগের মতো মানে কাছাকাছি হয়ে গেল বা ফাঁকার দূরত্বটা কমে গেল ওয়ান পয়েন্ট জিরো দিলে। তারপর আমরা এখান থেকে দেখতে পারি শেডিং। শেডিং বলতে কি তা সেন্টেন্সের বা ওয়ার্ডের বা লাইনের পিছনের ফিল কালার করা। আমার যে এই সেন্টেন্সের নেম এমডি মেহেদিবিল্লা লেখাটা আমি ফিল কালার দিব, পিছনে কালার দিব। আমরা চাইলে বিভিন্ন ফিল কালার দিতে পারি, লেখার পুরা সেন্টেন্সে আমরা ফিল কালার দিতে পারি। ফিল কালার বলতে কি তা A to Z fill colour হবে এ টু জেড, অর্থাৎ এই যে লেফট থেকে শুরু হবে কালার, রাইট দিকে শেষ হবে, অর্থাৎ পুরা লাইনের ফিল কালার হয়ে যাবে, আমার লাইনের ফিল কালার হয়ে যাবে। এখন আমার প্রয়োজন নাই, তখন আমরা কি করব, ফিল কালার অপশন থেকে নো কালার অপশন ক্লিক করলে আবার ফিল কালারটা চলে যাবে। তারপরে আমাদের আছে বর্ডার। এই যে বর্ডার, আমি বর্ডার তৈরি করতে গেলে আমার কি করতে হবে, আগে টেবিল তৈরি করে নিই। আমরা সাধারণত একটা টেবিল তৈরি করে নিই। এই যে আমরা এখান থেকে একটা টেবিল তৈরি করে নিলাম। টেবিলের যে আমরা এই যে কোনো কিছু লিখলাম, সাপোজ এখানে লিখলাম, আমি লিখলাম, লেখার পরে আমরা এখানে বর্ডার অপশন থেকে, এই যে বর্ডার অপশন থেকে আমরা চাইলে এখন আসছে আউটসাইড সব দিক দিয়ে বর্ডার। আমি এখন চাইছি যে আমি উপরে বর্ডারটা মাইনাস করে দেব, তখন আমি এই যে চাইলে যে পুরো টেবিল সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা এই যে বর্ডার অপশন থেকে ইনসার্ট মেনু, এই যে বর্ডার অপশন থেকে আমরা কি করলাম, হ্যাঁ উপরে বর্ডার হাইড করে দিলাম। আমরা এক পাশে বর্ডার রাখবো, এই যে বর্ডার আমরা হাইড করে দিতে পারি, নিচের বর্ডার আমরা চাইলে এই যে টপের বর্ডার, হ্যাঁ এখন আমরা চাইলে কি করে দিতে পারি, লেফটের বর্ডারও মাইনাস করে দিতে পারি, হ্যাঁ রাইটের বর্ডারও মাইনাস করে দিতে। এখন আমার কোনো দিকে বর্ডার নাই, শুধু উপরে বর্ডার আমি মাইনাস করে দিচ্ছি, লেফটের বর্ডারও মাইনাস করে দিচ্ছি, মানে নিচের বর্ডারও রাইটের বর্ডার মাইনাস করে দিচ্ছি। এখন দেখো আমরা অফিস বাটন প্রিন্ট প্রিভিউতে গিয়ে দেখি যে এই যে এখন মতন আমার, এখন তোমরা দেখতে পারছো নি, এই যে আমি বর্ডারগুলো মাইনাস করে দেওয়াতে এখন কোনো দিক দিয়ে বর্ডার নাই, ওই যে উপরে বর্ডারও নাই, রাইটের বর্ডারও নাই, নিচের দিক দিয়ে বর্ডারও নাই, লেফটের দিক দিয়ে বর্ডার নাই, বর্ডারগুলো আমি মাইনাস করে দিয়েছি। এখন চাইলে আবার আমি বর্ডারগুলো অ্যাড করতে পারি। এই যে পুরো টেবিল সিলেক্ট করলাম, আমি এই যে বর্ডার অপশন থেকে এই যে টপ বর্ডার দিয়ে দিতে পারি, আমি এখান থেকে টপ বর্ডার, আমি আবার চাইলে যে টপ, আবার চাইলে লেফট বর্ডার, আমি চাইলে রাইট বর্ডারগুলো আমি দিয়ে দিতে পারি। তো আমরা এই বর্ডারের মাধ্যমে মূলত টেবিলের যে বর্ডারগুলো আমরা এগুলা মাইনাস করতে পারি। আমার এখানে যখন এই যে এই বর্ডারগুলো আমার প্রয়োজন নাই, আমরা এভাবে সিলেক্ট করে এখান থেকে আমি বর্ডার নো বর্ডার দিয়ে দিতে পারি। এই যে আমার বর্ডারগুলো সব হাইড হয়ে গেছে। এখন প্রিন্ট প্রিভিউ থেকে আমরা দেখলো দেখবা তুমি এই যে আমার এখানে বর্ডারগুলা মাইনাস হয়ে গেছে, আমার বর্ডার নাই। তা আবার যদি আমি অ্যাড করতে চাই, আবার সেমভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে আমরা এই যে বর্ডার অপশন থেকে আমরা চাইলে আবার অল বর্ডার দিয়ে দিতে পারি, শেষ। তে আমরা প্যারাগ্রাফ অপশন থেকে বর্ডার অপশন পর্যন্ত কাজ করলাম। তারপরে আমাদের স্টাইল অপশন, এইগুলোর আমাদের তেমন একটা প্রয়োজন পড়ে না, এইগুলার স্টাইলের আমাদের প্রয়োজন নাই, যেমন চেঞ্জ স্টাইল এগুলোর আমাদের প্রয়োজন পড়ে না। এগুলো মূলত আমরা এই যে ফ্রন্ট থেকে আমরা এই কাজগুলো করতে পারি, যে স্টাইলের যে কাজগুলা, এই যে চেঞ্জ স্টাইল, তারপরে স্টাইল, এই যে এই কাজগুলা মূলত আমরা এই যে এই ফ্রন্টের অধীন থেকে আমরা এখান থেকে কাজ করতে পারি। এখান থেকে কাজ করলে মূলত ভালো হয়। এই এই অপশন থেকে কাজগুলো না করে যদি আমরা ফ্রন্ট মেনু থেকে কাজ করি তাহলে আমাদের কাজগুলো ভালো হয়। তো আমাদের এই ছিল হোম মেনু, হোম রিবন বার্বের, হ্যাঁ হোম রিবন বার্বের প্যারাগ্রাফ অপশনের কাজ। তো সামনের ক্লাসে আশা করি দেখানোর চেষ্টা করব যে ইনসার্ট রিবন বার্বের কাজ। সে পর্যন্ত অপেক্ষা থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।